বেড়া সুন্দর কইরা খুলো। অনো আনো, ময়দানো আনো, ময়দানো আইনা খুলো না, গাছ পড়লে বা গাছ ভাঙ্গি দিব। বুঝা যার ইজাজুলে কাম করে, হে যেলা লেমটি মারছে, বুঝা যার সব কাম হে করিল ইজাজুলে। ইটা টিউবওয়েলে পানি উঠে না।
পানি উঠে না।
আপনিও যত যান, অফিসও যান, অফিসও থাকতে পারে। ও তো তেনা রাখো বা, ইজাজুল, ওটারে খুলতে ভাই, বেরি খুল আগে, ওটা বেরি খুল। ও, নেট বড় বড় নেট আছে, হ্যাঁ? ওই যে নেট রে, আচ্ছা, ওখানে খুঁটি লাগাও আগে, খুঁটি নাও, নেট তো খন্তি দি ফুল করো আগে, মানে গাছ থাকি একটু দূরই দূরই। অত দূরই দিলে নেট দি ফেস দিবে কেমনে? আরো নে কাছে, আরো নে, আরো কাছে নে। ও, অনো লাগা একটা। আগে খন্তি দি ফুল দে অনো, ও যেন ধরছস, অনো। ও, খন্তিরে যাতা ইয়ারা। যাতা দে খন্তি রে, ওলা। কাত করার দরকার নাই। ও যাতা দে, যাতা দে। ও, যাতা দে সাইন। শক্ত হইছে নি? হইছে, গুড়িত মাটি দিলা। হইছে, এবলা ও সুজা। এর ঠিক ফুবে দি দিবে আর ওটা। দেখিস তো করলাত গা খাইবে। হবাজুত, ও সুজা। ও, না, না, আরো উম দিয়ান, আরো আজা। আর বাইর কথা, আমার বাই দিছা, আরো উম দিয়ান। হায় হায়। এমনে নিলে তুই মিলাইবে গিলা, তোর সমান হইতে হইব না। ও, অন্য দিবে। তাও হইব কিনা সন্দেহ আছে। নেটে। অন্য খোর আগে গাত। হারাও, যাতা দেও। লাঠি। লাঠি টাইট করো। কেন মাটি আছে, যদি একটুকটা জোর ছাড়িলায়, দেখবে গাছ কত সুন্দর হইয়া উঠে। আর গরুরে যদি গাছটা নষ্ট না করে। তো এই যে জায়গা দিছি আমরা, কোনোদিন এটা কাটা পড়তো নাই। ঠিক আছে? ক্লিনিকর বিল্ডিং যদি আরো বড় হইলেও বানানি হয়, তার বাদে এটা কাটা পড়তো না। কান্দাত আছে, নেটে নেও, নেট ঘুরো। ইজাজুল ধরো, ধরো, সাথ দেও তারে। ও। নেটে পাইনি? পাইনি? পাইলিছে। পাইলিছে, পাইলিছে। ও জয়েন্ট রে আন, ও খুঁটির গেছে। জুড়ারে খুঁটির গেছে আন, ঘুরাইয়া। ও, ওবলা ও খুঁটিত বান্ধে লাও। ইজাজুল দড়ি দেও, দড়ি দেও। তলে একটা বান্ধি রে ভাই, উপরে একটা। ওই রে, ও এক বাজু ওই দি বান্ধি লাই লইব খালি। ও নো বান লাগা, খুঁটি সহ।
বাবা, তুমি একটু পিছনে আছেন।
সুন্দর কইরা বান্ধিস, লেবরা তেবরা কইরা বান্ধিস না।
না।
আমরা যাই।
ওকে, ওকে। হ্যাঁ, ওখানে আছি আরো। কয়টা বাজে? আছি 1 ঘন্টা। আইবাই নি? তো সমস্যা নাই, দেখা অইব, আমি আছি। আমার শরীর বেশি জুইত না, জ্বর শরীর। না, উপরে দিয়া মাইতো না গরু। মানে এই যে জুলে চিন্তা করে উপরে দিয়া মাই দিব না ইটা। হ্যাঁ? উপরে দিয়া মাই দিব। তে অখন কিতা করা যায়? কিতা? বেড়া। দেখো চাইন, লাড়া দেও চাইন, আত দি ডালো একটা। ঠিক আছে নি দেখো, হয়। ঠিক আছে না?
ঠিক আছে।
আশা করা যায় ভাঙতুম তো না, হ্যাঁ? ওকে, ধন্যবাদ। তুহিনুল ইসলাম, ধন্যবাদ সুন্দর করে গাছটারে রোপণ করার লাগি। জানি, এটা আমাদের পাড়ারগাঁও কমিউনিটি ক্লিনিক। আমরা এই তাল গাছের চারাটা রোপণ করলাম। এটা কৃষি অফিসের মাধ্যম থেকে আমরা পেয়েছিলাম তাল গাছটা। এটা এই যে তাল গাছটা, এখানে নিচে বালু মাটি আছে, খুব উর্বর মাটি। এগুলো আশা করি গাছটা দ্রুত বৃদ্ধি পাবে এবং ক্ষয়ক্ষতি হবে না, মারা যাবে না। এটা আমাদের এই যে পাড়ারগাঁও কমিউনিটি ক্লিনিক, ক্লিনিকের পাশেই, ক্লিনিকের এই যে দেয়ালের পাশে একদম রোপণ করছে গাছটা। ইজাজুল, ঢুকো, ঢুকো, দরজা খুলো, ঢুকো। ঠেলা দাও। যে পিছল অইছে বা, আমি আছাড় খাইলাম নি। মারাত্মক পিছল অইছে, নো, ফাও নো পড়ছিল। আমার দাঁড় জুতা, আজকে পিছলা জুতা পিন্দে আইছি না, তার বাদেও এই সমস্যা, বুঝছো?
পিছলা জুতা লাগলেও নাই দেওয়া।
ক্লিনিকের অবস্থা নাই, মানষে এই যে ফেক লইয়া ঢুকিয়া, এর অবস্থা নাই।
নাই।